নমস্কার। খ্রিস্টে বিশ্বাসী হিসেবে আমাদের পৃথিবীতে একটা ঐশ্বর্যশালী ধনী জীবনযাপন করার জন্য তৈরি করা হয়েছে। এর অর্থ হল, ঈশ্বর কেবল আমাদের চাহিদা পূরণ করতে চান তা নয়, তিনি সেগুলোকে আমাদের কল্পনারও অতিক্রম করতে চান। প্রশ্ন হল, আমরা কি সত্যিই এর জন্য প্রস্তুত আছি? আর আমরা কি আদেও এগুলো সামলাতে পারব? দাও দাও করি, কিন্তু সামলানোর যোগ্যতার অভাব, কারণ আমরা অবুঝ। তোমরা এর কাছ থেকে মুদ্রাটি কেড়ে নাও এবং যার 10টি মুদ্রা আছে তাকে দিয়ে দাও। যার আছে তাকে আরও দেয়া হবে, তার বাড়বাড়ন্ত হবে। যার নেই তার যা আছে তাও তার কাছ থেকে কেড়ে নেওয়া হবে। এখন আমাদের অন্তরে যিনি তার সক্রিয় ক্ষমতা অনুসারে আমাদের সকল চাহিদা পূর্ণ করতে অথবা কল্পনারও অতীত কাজ করতে সমর্থ, মণ্ডলীতে এবং খ্রিস্ট যিশুতে যুগ যুগ ধরে সকল প্রজন্মে চিরকাল তার গৌরব কীর্তিত হোক। আমেন।
সৃষ্টিকর্তা অদ্বিতীয় ঈশ্বর যিশুর জয় হোক। হালেলুয়া। প্রভু, আমাদের কাছে যা আছে তার জন্যে আমরা চিরকৃতজ্ঞ, শতকোটি ধন্যবাদ। প্রভু, আপনি বলেছেন, চাও তোমাদের দেওয়া হবে, খোঁজ করো তোমরা পাবে, কড়া নাড়ো তোমাদের জন্যে দ্বার খুলে দেওয়া হবে। আমরা যখন চাই তখন সুনিশ্চিত সতর্ক হতে আমাদের সাহায্য করুন প্রভু। হালেলুয়া। জয় যিশু। আমাদের শতকোটি আগাম ধন্যবাদ জানাই। আমেন।